স্থলবন্দরে কত বড় পাথর এই ভিডিওতে সবাই দেখবেন। আর এখানে এসে কি কি করছি এই ভিডিওতে তুলে ধরবো। সবাই শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আমরা সকাল সকালে বের হইলাম পাথর দেখতে স্থলবন্দরে। আমার পিছনে দেখতেছো অনেক বড় বড় পাথর রাস্তার সাথে, এক একটা পাথর অনেক বড় সাইজের হবে। আর রাস্তার সাথে যেগুলো পাথর দেখতেছো এলে ভেঙে ছোট ছোট করে রাস্তার সাথে পালা করছে অনেক অনেক বড় ঢিপির মতো করে। সো আমরা এই পাথর দেখবো না, এর থেকে আরো বড় পাথর আছে সেই জায়গায় যাইতেছি। আমরা একটা বাইক নিয়ে তিনজন যাইতেছি, আমি লাস্টে বসে ভিডিও করতেছি এবং আমার মাঝে আছে আর একজন এবং আছে আমাদের বিখ্যাত ভাইরাল ব্যক্তি আমাদের মাঝে আছে, সে বাইক চালাইতেছে, সবার পছন্দের মানুষ। দেন এই ব্যানারে কি কি লেখা আছে ভালো করে সবাই দেখেন। তারপর আমরা বাইক থেকে নামলাম পাথর দেখতে। দেখতে দেখতে আমার সামনে আসলো অনেক বড় এক গাড়ি। এই বিশাল বড় গাড়িটি কিসের কারণে আছে আপনারা তো সবাই ভালো করে জানেন, তবুও বলতেছি এই গাড়ির কাজ হচ্ছে বড় বড় পাথরগুলা মেশিনে দেওয়ার জন্য, কারণ মানুষের দ্বারা এত বড় পাথর মেশিনে দেওয়া অসম্ভব। এই কারণে মেশিন দিয়ে পাথরগুলোকে তোলা হয়, তুলে মেশিনে দেওয়া হয়। আমার হাতে যে পাথরগুলো দেখতেছো সেগুলো পাথর হচ্ছে মেশিন দিয়ে ভেঙেছে, অনেক ছোট ছোট দেখা যাইতেছে। সেগুলো পাথর যারা কিনতে চায় তারা কিনে নিয়ে যায়। এবং আমি আরেকদিকে আছি, সেগুলো পাথর হচ্ছে অনেক বড় বড় পাথর। মূলত অনেক সাইজের পাথর কাটা হয় মেশিন দিয়ে। আমার হাতে দেখতেছো এগুলো পাথর অনেক বড় সাইজের, এর থেকে বড় সাইজের আছে, তার থেকে ছোট আছে, তার থেকে আরো ছোট আছে, যেমন নেবেন তেমন পাথর আছে। মূলত যারা পাথর কেনে তাদের উপর ডিপেন্ড করে। নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চেয়ে ওপার অনেক সুন্দর। আজকের ভিডিও এইটুকু পর্যন্ত।